নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জানুয়ারি মাসে আমাদের রাশিচক্রে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। সিংহ রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ ধনু রাশির ঘরে থাকছে রবি এবং বুধ, এবং আগামী চোদ্দোই জানুয়ারি রবি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, এবং ঠিক একইভাবে আগামী চব্বিশে জানুয়ারি বুধও চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ পঞ্চম থেকে ষষ্ঠে। সিংহ রাশির সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে শুক্র এবং শনি। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকবে রাহু। সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশির ঘরে অবস্থান করবে বৃহস্পতি এবং সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করবে এবং আগামী একুশে জানুয়ারি মঙ্গল বক্রী হয়ে চলে যাবে কর্কট থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে দ্বাদশ থেকে একাদশে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এর কারণ হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে শনি এবং অষ্টমে রাহু অবস্থান করছে। সেই কারণে বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ করে কোমরের নিচের কোনো অংশে পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে এবং সেখান থেকে রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আর্থিক উন্নতির কিন্তু একটা যথেষ্ট ভালো সম্ভাবনা এই জানুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং কর্মজীবনের দিক থেকেও সিংহ রাশির জাতক জাতিকাদের একটা তাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে কিন্তু স্টেবিলিটি থাকবে, কারণ সিংহ রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জানুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই জানুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে এবং নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও সম্ভাবনা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাসটা খুব একটা অনুকূল সময় নয়। এই জানুয়ারি মাসে সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের এফর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফল কিন্তু তারা পাবেন না। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র।
মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে মঘা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে শনি অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে এবং শনি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মারক স্থানে কিন্তু অবস্থান করছে এবং শনির দৃষ্টিও থাকছে কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির ওপরে। তাই যাদের মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে এবং এর পাশাপাশি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বা বেশ কিছু কাজে তাদের ডিলে হওয়ারও একটা প্রবণতা কিন্তু দেখা যাবে। তবে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা পজিটিভ দিক হচ্ছে যে বৃহস্পতি কিন্তু মঘা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে অবস্থান করছে। সেই কারণে মঘা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কোনো সমস্যায় তারা জড়িয়ে পড়লেও তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ বৃহস্পতি মঘা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে অবস্থান করছে। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের এগারো নম্বর নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে কিন্তু রাহু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে এবং রাহু সিংহ রাশির সাপেক্ষে অবস্থান করছে অষ্টমভাবে। সেই কারণে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদেরও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে কিন্তু মানে সামগ্রিকভাবে স্বাস্থ্যগত দিক থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি কিন্তু অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে এবং বৃহস্পতির দৃষ্টিও থাকছে সিংহ রাশির দ্বিতীয়ভাবে। সেই কারণে যাদের সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে এই এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।